সোমবার হৃদরোগের বিশেষজ্ঞের পরামর্শ নিতে সিঙ্গাপুর যাচ্ছেন তামিম ইকবাল। মৃত্যুর মুখ থেকে ফিরেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার তামিম ইকবাল। এবার উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন তিনি। সবকিছু ঠিক থাকলে আগামীকাল সোমবার সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়বেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। গত চব্বিশে মার্চ ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচ খেলতে বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠানে অবস্থান করেছিলেন তামিম। মাঠে ফিল্ডিং করার সময় অসুস্থতা অনুভব করলে তিনি মাঠ থেকে উঠে কিছুক্ষণ বিশ্রাম নেন। এরপর আবারও নামেন ফিল্ডিং করতে। তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে নেওয়া হয় তাকে। পরীক্ষা শেষে জানা যায় হার্ট অ্যাটাক করেছিলেন তামিম। সেদিনই হার্টে রিং পরানো হয় তাকে। দুদিন পর উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে দুই দিন ভর্তি থাকার পর শারীরিক অবস্থার উন্নতি হলে বাসায় ফেরেন তামিম। বর্তমানে বাসায় বিশ্রামে রয়েছেন তিনি। এবার শারীরিক অবস্থা আরও ভালোভাবে পর্যালোচনার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন তামিম ইকবাল। এরই মধ্যে ভিসা ও বিমানের টিকিট চূড়ান্ত করা হয়েছে। সিঙ্গাপুরের একজন অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন তামিম। সেখানে পরামর্শ নেওয়ার পাশাপাশি পুরো শরীরের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করবেন বলেও জানা গেছে।